এবার নেক্সট আসবে আমার ক্যামেরাম্যান। না, আমি যেভাবে সিরিয়ালে যার সাথে আমার যেভাবে পরিচয় খাতির দিচ্ছি, সমস্যা নাই, নিজে আমার ক্যামেরাম্যান আলামিন আসো, পাবনা। এবার তুমি কিভাবে আসবা?
আসেন এই বুড়ো, এটা আসো কানেজ ভাই আসো।
আনিস ভাই যাও, ভাইজান আসেন, এই পাশে আসেন। শুনেন, টাকা পয়সা বড় কথা না, বড় কথা কি একটা ভালোবাসা।
আমরা কি সাইডে দাঁড়াবো নি?
হ্যাঁ না, এইভাবে থাকেন, সমস্যা নাই।
টাকা দিয়ে
কার জানো এখন আলামিন আসো। আলামিন, এটা তো আমরাই মনে করো লিখছি, মাইন্ড করো না, তোমার ওই ভিলে চাই চোখ বুঝে নিতে হবে, কারণ তুমি যদি পনেরো হাজার বাকি আছে যদি পাইয়ে যাও না, ওই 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 দিক তাকাও, হ্যাঁ নাও, যে কোনো একটা নাও, দাঁড়াও একটু ঘুরেই দে, ওই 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 দিক তাকাও, না না ওই দিক তাকাও, ওই দিক,
আচ্ছা, ওই পালে ওই পালে তাই নিলাম। আচ্ছা ওই পালে এই যে বিশ হাজার আছে, বিশ হাজার তো তুলি ফেলাইছে দেন। টাকাইছি না। আচ্ছা চোখ বন্ধ করে তুলি দেন।
না না চোখ বন্ধ ধরো, আচ্ছা চোখ চোখ বন্ধ ধরো দি, হ্যাঁ এবার নাও,
হ্যাঁ হ্যাঁ চোখ বন্ধ।
ভাইজান খুলে রাখছে চোখ।
আচ্ছা তাহলে
আ দেখি কত, আবার খুললেন তো ভাই, ফোনে ফোন
আমরা আমার কপালে হলো বেশি আসে না।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বেশি বলে আসে না তোমার কপালে। হুম, আচ্ছা এটার ভিতরে আলাদা খুলে রাখেন, ছয় হাজার টাকা। আচ্ছা টাকাটা দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, আচ্ছা একশো টাকা দুশো টাকা নোট দিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ,
ছয় হাজার।
ছয় হাজার। শুনেন, কত মানুষের ব্যানা লাগো ঠেকায় কত টাকা দেয়, কাছের ভাই বিরাদ এরা যদি পায়, হয়তো এরা পায়ে মনে করেন কবে না রাজু ভাই দিছে, এটা কাজে খাটাইতে পারবে না নিজে লোকজন।
না নীল কালার নেই,
হুম, কোনটা
নীল কালার নেই।
তোমার একটা কথা কই, মাইন্ড করো না, মনে করো তুমি আমার সাথে গাড়ির সাথে সাথে তোমার এক জায়গায় নিয়ে গেলি, দুইজন একই লোক, এক জায়গা গেলেও বুঝবে না দুইজন কাছের লোক। আমি এই জন্যই বক্কা বানিয়ে এক কালার দেবার গেছিলাম এক জায়গা থাকে, জিনিসটা বুঝলেন। তুমি যদি মনে করো যে এই কালার নাও, তাহলে আমি ওই কালারটা ঘুরে নিব এখন, মাইন্ড করো না আমার কথায়।
হ্যাঁ তাহলে তাহলে এই কালারই নেই আপনার।
আচ্ছা তোমার সাইজ কত? না তুমি তো কষ্ট পাও, তাহলে আমি তোমার জন্যই আমি কালার ঘুরে নিব, না খারাপ করলাম ভাই?
না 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 ভাই ঠিক আছে।
এটা সাইজ কত? ছত্রিশ। তোমার কত লাগবে? চৌত্রিশ কোথায় এটা দেখলাম, হুম ছত্রিশ, ওটা কত?
একটা দিয়ে আমার যে কি বেজালে ফেলাইছেন, কতজনটা দিয়ে লাগবে কোনো ঠিক নাই।
ভাইজান ভেজালে ফেলাইছেন।
বেজালে না, আমার গায়ে না দিলেও কয় যে আমি
সব দোষ ভাইজানের, সব দোষ আসাদ ভাইজানের।
করছে, তুমি এখন উপকার করবা মানুষের, এটাই তো।
গোড়া ভাইজান
এটাই গায়ে দিতে হবে ডাইরেক্ট।
হ্যাঁ,
এই শার্টটা কিনে দিয়েছি কিরা?
আপনি
আকার সয়েজ মতো
আপনার সাথে দিয়েছিলেন।
তোমার ভালো লাগতেছে, ফর্সা মানুষ।
আজকে সমুদ্রটা বেশি দিতে হবে।
হ্যাঁ,
দর্শক বন্ধু, এই যে আমার ক্যামেরাম্যান প্লাস এডিটম্যান, আগে পাবনায় ছিল।
ও সেই হয়েছে ভাই, সেই।
সেই হয়েছে ভাই।
হ্যাঁ হুম ভালো হয়েছে। এখন ক্যামেরাম্যান হিসেবে তো তুমি, হ্যাঁ
আমি আবার দৌড়ে গিয়ে ক্যামেরা ক্যামেরা ধরি আমি।
হুম
লটারি টাকা তো পাইছে। হ্যাঁ দেখ, টাকা তো শর্ট খেয়ে গেল।
বিশ হাজার টাকা দিয়েছেন,
ভাই
আমারটা রাখে না,
বিশ হাজার আনিস ভাই দিয়েছেন,
না না তোমার তো আমি নিব না, এটা আমি নিব না।
আমাকে দিয়েন না।
বিশ হাজার দিয়েছেন আনিস ভাই।
হ্যাঁ অন্তর নেন না, আনিসের যা দিছি দিছি,
হয়তো মানে
এই জায়গায় পরে ব্যাংক আছে, ব্যাংকে
মনে করো আমার টাকাটা বিকাশেতে খালি উঠে আনবো, বিকাশেতে খালি উঠে
হ্যাঁ হ্যাঁ
বিকাশের তো
আনবো,
তাই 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 বলছি, তাই
উঠে আনি।
খালি যাবো আর আসবো। কেউ দশ হাজার টাকা দাঁত দেন, যাগো দিছি তার কাছ থেকে আমি নিবো না, ক্লিয়ার কাট কথা। কেউ দশ হাজার টাকা দাঁত দেন, আমি একটু পরে তাহলে দিচ্ছি, শুধু এই ভিডিওটা না ভাই, অন্য সমস্যা আছে বুঝেন না।
দশ হাজার দশ হাজার দশ হাজার দাও, বুঝছি দশ দশ হাজার দাঁত দাও তুমি,
না দেন,
বিকাশের তো উঠা দিয়ে দেন।
তোমার একটু পরে দিচ্ছি, পাঁচ মিনিট পরে।
তাই আপনি তো সেইটাই দিলেন, তাই আমি হবে না, নিব না।
আমি তো টা নিয়ে আসি, আমার তো টা দোকান রয়েছে।
হ্যাঁ
তাহলে আনিস ভাই দশ হাজার দাঁত দিক,
না, এই যে তো অন্যটা, এই যে অন্যটা, আরে এই যে অন্যটা,
অন্যটা
ওকে দেন, অন্য টাকা দেন। হ্যাঁ
আমি গুনি ওখান থেকে দশ হাজার। এই এই ভাই দিক, এই ভাইদের আছে
ওই যে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আছে।
বিকাশের তো উঠা দিয়েন না।
ওখানে তো
বিকাশে তো উঠাই দিচ্ছি, সমস্যা আছে, কিন্তু কার কাছ থেকে কয় টাকা নিয়েছি সবাই হিসেবটা ঠিক রাখেন।
না,
এবার দিয়ে দিছি তো, এবার সিরিয়াল হলো বড়ঘাট আলামিন কো,
এই যে আলামিন আসো,
সবাই তো পাবে আগে কেউ পরে, কি
বারো ঘন্টা আলামিন আসো, ক্যামেরা দেবে কেটা?
আমাকে যারা কাছের লোক সবাই পাবে, সমস্যা নেই। তবে যার যেটা দিব ওটা গায়ে দিয়ে রাখো, কারণ এটা কম পড়ে গেলে আর এক সমস্যা, হিসাব করে আনছি। হ্যাঁ এটা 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 আগে খুলো ভাই, এটা আগে খোলো।
এই আলামিন খোলো,
এরাও জানে না যে কি পুরস্কার দেবো, কি করবো, এর ভিতর কি আছে কিভাবে, আমার কাছের লোক বলে, খালি একমাত্র আলামিন জানে।
আমরা ওই জন্য শীতের জিনিস পরে
হ্যাঁ এবার ভাই দেখি কি পুরস্কার।
চোখ বন্ধ লাগবি।
চোখ বন্ধ করতে না,
হ্যাঁ তুমি আমার কাছের লোক, এরা কবে নাকি? হ্যাঁ
নাও ধরো।
ঠিক আছে।
হুম দাঁড়াও আমি একটু,
এই যে দশ হাজার দিতেছে, দশ হাজার দিতেছে,
খোঁজো দাও কোন জায়গা
দাঁড়াও এক মিনিট, নাও নাও নাও।
ও দেখি কাগজ করেছে নি।
হ্যাঁ
ওই যে বাস এই যে এখানে
এক কিরা রে
ওকে ধরেন তো।
দাও, আফা খোলো,
হুম সর্বোচ্চ বড় পুরস্কার তো হয়ে গেছে।
পাঁচশো পাবে,
হ্যাঁ না পাঁচশো নাই, পাঁচশো নাই,
পাঁচশো নাই,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
এ আমার পাশাপাশি
এখন হয়েছে কি, এই টাকাগুলো দিয়ে কি করবা ভাই, মাইন্ড করেন না সবাই, কোনো খারাপ কোনো কেউ কোনো কাজে খাটাইও না। আমার কাছে ক্লিয়ার কাট কথা, প্যান্ট বানাইও, একটা পোশাক আশাক কিনো, অন্তত পক্ষে এটা কিনলে মনে থাকবে যে না রাজু ভাইয়ের তাতে কিনছি।
না, প্যান্ট বানাবো।
অবশ্যই অবশ্যই।
কত?
পাঁচ হাজার।
এক দুই তিন চার পাঁচ। এখন তোমরা সবাই মিলে এক একদিন এক একজন একটা খাওয়া দেবা।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই খাওয়াবো।
একদিনই খাবো না।
ক্যামেরা দাও।
ও কোট কি, তুমি কি কালার নেবা সেটা দেখো। তুমি যে কালার না, যে এই কালার না ওই কালার না ওই কালার
দিল্লি হলো একটা, দিল্লি হলো একটা কালার,
আরে পছন্দ তোমার কি কালার?
না।
এই কালার হলেও আছে, সমস্যা নাই।
আচ্ছা এই যে ওই কালার ভিতরে এটা একটু গাঢ় বেশি।
ও সমস্যা নাই, গাঁড় কম আর বেশি হওয়াতে কি
সাইজ কত? সাইজ কত? ছত্রিশ।
ছত্রিশ দেন।
হ্যাঁ
ছত্রিশ হবে না, বড় হয়ে যাবে না,
হ্যাঁ তুই পেট বড় না তো
গায়ে দিয়ে দেন, বড় হবে না। গায়ে দিয়ে দেখো আগে
ওই ওইটার ভিতরে যে একটাই আছে, এটা এটা সাইজ কত দেখতে হবে।
ছত্রিশ এটা।
হ্যাঁ হ্যাঁ এটা হবে।
ওই যে ভিতরে ভিতরে গায়ে দাও আগে, গায়ে দিয়ে দাও, না হলে চৌত্রিশ নাও।
ধরো
এগুলো তো আর খাপান যায় না।
আরে অফিসে বাইরে ফ্যাট মোটা না।
মনে করেন আমি এক কালারই আনলে আনতে পারতাম, কিন্তু এক একজন এক একটা কালার চয়েস আছে। আমি এই কালার নিছি, সবাই তোর এক একরকম চয়েস না, বোঝেন না।
ও সে এসে
এটাই তো ওই
আর সামনে ভাই আমার বিয়ে শাদী করবে।
বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। হয় এই দেখছেন,
তাহলে চৌত্রিশ দেন।
কত এটা?
আর আর ছত্রিশ চৌত্রিশ
কত সাইজ কত?
আর হবে না, হবে না,
এটা ভালো হবে না? হ্যাঁ দেখবি পাঞ্জাবি হয় হয় হয়
হয়েছে হয়েছে। তুই বড় হবে না আস্তে আস্তে, এক বছর বড় হবে না একটু।
হয় হয় অবশ্য ঠিক
না, গেঞ্জি এটা আছে এই পর্যন্ত পরে গিরা পর্যন্ত।
থাক থাক আস্তে আইস না, অন্য সাইজ দেই তো, কি একটা ভেজাল।
দেখ আমার সাইজটা কেন মিলতো না।
দেন আছে, নিতে খোঁজো তুমি, দেওয়া আছে চৌত্রিশ আছে,
ছত্রিশ ছত্রিশ,
মোবাইলগুলো বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ।
আছে চৌত্রিশ আছে।
ভাই মোবাইল করে সাইলেন্ট করেন। হ্যাঁ
খুলে দেখো, খুলে দেখো চৌত্রিশ আছে। ওই যে ভিতর সিঙ্গেল
শোনে একটা জিনিস, আমি একজনকে যদি দিবার আছে না দিবা পারি, এই যে চৌত্রিশ, এটা কিন্তু আবার একটু গাঢ় এটার থেকে, ক্লিয়ার কাট কথা হয়।
একটু গাঢ়। হ্যাঁ,
আছে, সমস্যা
শরীরে না লাগলে তো ওটা নিয়ে লাভ নাই।
হ্যাঁ শুনেন, আমি এই যে ব্যানার লাগো ঠেকায় চাউল দেই না, আমি যে চাউল খাই ওই চাউলটাই দেই, কারণ একজন আমি যা খাইতে পারবো না আর একজন কি তা খাইতে পারবে না।
এগুলো তো আর খাপানোর কোনো,
হ্যাঁ টাইট হয় না
এটা মনে হয় টাইট হইলো।
হুম, না
হয়েছে মামা,
হ্যাঁ এই যে এই যে এই যে এইভাবে। হ্যাঁ বেলেজার আমি কোনোদিন পড়ি নাই সত্যি কথা।
এটাই ঠিক আছে।
এ না হল না।
তো সব দিক চাইলে কি হবে নাকি?
হ্যাঁ খাওয়া তো লাগবে, হ্যাঁ খাওয়া তো লাগবে।
তোমার পেট হলে এই নি কাইটে দাও, কমাই লাও,
ছত্রিশ নেওয়া লাগবে, ছত্রিশ।
ওই ছত্রিশ নাও
তো ছত্রিশ নাও। আর ভিডিও লং হয়ে যায়।
আরে এটা বুতাম লাগায় না, থাক।
মামা, এতে বোতাম লাগে না কেউ।
বুতাম কেউ লাগায় না, এই বুতাম বুতাম কেউ লাগায়নি। তোমার আতা আতা
না এই জায়গাও টাইট হয়ে গেছে, এই জায়গাও
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা কি
টাইট হয়ে গেছে, এই জায়গাও টাইট হয়ে গেছে।
টাইট টাইট
আতা
তো খুলো খুলো,
সবাই টাইট হয়ে
সামনে যাচ্ছে না, হাত সামনে যাচ্ছে না।
এইটা কি শুনেন,
ছত্রিশ না, মাথাটা একটু তারা সাইজ করে নিয়ে ধরবি।
সাইজ করে নিয়ে নে যাও।
খালিকা গায়ে দিবি।
ছত্রিশ নাও ধরো।
এই যে সত্যি
আরে এত কথা পড়াবো না।
ও সমস্যা নাই, হলো।
এই যে নিচে এটা, এটা কত?
ওর হচ্ছে মোটাই তুই এরকম বড়
দেই এটা কত?
ছত্রিশ দাও, ছত্রিশ,
ছত্রিশ নিয়ে নিয়ে আবার আসো,
ছত্রিশ দাও।
ওই গায়ে দে দোষ, ওই
এই গায়ে দাও,
গায়ে দাও।
গায়ে দে,
গায়ে দাও।
নিচে লম্বা
কিন্তু এ বলা হচ্ছে কি, আমি কই বলি ওই পাবনা, এর নামও আলামিন ইসি বাগেরহাট, আর ওর নামও আলামিন। এটা হলো পাবনা আলামিন আর এটা হলো বাগেরহাট আলামিন।
বাঘ এটা লাবেন, বাঘ
বাগেরহাট আলামিন ছিল একটু শরীর স্বাস্থ্য কম, যাই হোক আগে সে একটু ভালো হয়েছে। দিন ভরে থেকে বইসে এডিট করে, কোনো রুমই তো বেরোন লাগে না, পাঁচতলাতে নিচে আসা লাগে না কোনো সময়, সপ্তাহে একদিন আসে কি তাও সুন্দর।
খালি খায়।
আর এইটা হলো দিন ভরে আমার সাথে ঘুরে ক্যামেরাম্যান, ও আস্তে আস্তে শুয়ে গেছে, আর এটা মোটা হয়েছে, সত্যি কথা। ওকে যাও, তুমি যাও, তুমি তুমি ক্যামেরা ধরো যায় না, তুমি এই জায়গায় থাকবা,
ওকে নাইস। সবুজ ভাই
না না আর
তোমার তোমার টাকা তো দিছি। ওকে এবার কিরা বাকি আছে দাঁড়ান আমি এবার দেখে নিই। এবার আসি আমার বন্ধু, না সিরিয়াল মতো ভাই, যার সাথে যেভাবে ওইভাবেই কিন্তু আমি সিরিয়াল মতো দিচ্ছি, ঠিক আছে? এখন এই জায়গা তিনটে আছে ভাই, এর ভিতরটা তো তোমার কপালেই মানে ভালো। হ্যাঁ
তাই না? যাক আলহামদুলিল্লাহ।
একটা খাওয়া দিও, বড় আকারে পুরস্কার পাইলি নেও,
চ্যানেল মনিটাইজেশন হয়েছে।
মনিটাইজেশন পাইছে। হ্যাঁ
আবার খুলবি, আবার খুলো,
সামনে আসেন, দেখলেন তো।
পনেরো খুলতে খুলতে
আফাও তো আমাকে কাছের লোক, আফা অনেক ব্যানার লাগো ঠায়, নিজের পকেটে পাঁচশো এক হাজার দেয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মন ভালো, নিজের পকেট থেকে পাঁচশো এক হাজার টাকা দেয়, ব্যানার লাগো।
একজন আছে ক্যামেরাম্যান।
আট হাজার, আট হাজার
আট হাজার টাকা,
আবার
খেলা তো না সবাই
আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা বাংলা লেখছো।
উল্টা হয়েছে, উল্টা ওই বলে ঘুরেন। হ্যাঁ
হ্যাঁ আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে এটা একটু দেখেন তো,
দেখতে থাই।
এক দুই
খাওয়া দিয়ে একটা ধোয়াই
তিন চার
অবশ্যই অবশ্যই আজকেই দেবো, খাওয়া দরকার।
আমার
পাঁচ ছয় সাত আট।
সবুজের ক্যামেরাটা তুই ধর, যা
হুম দেই দেই দেই
ভালো করে ধরবি পারে, তুই ধরে
সবুজ রয়েছে, সবুজ।
সবুজই ক্যামেরা তুমি ধরো। ও ভালো কথা, সবুজ তো আসবে।
বাইরে
ও বেলে দা,
ফেলে নেবে না,
না দিলে নেবে কি করে, তোমরা দিচ্ছ না।
কোন কালার নেবেন নেন।
যা দেয় তাই খেলাম।
দুই জায়গায় একটু ভুল হয়ে গেছে আমার, কিন্তু আলামিনী পাশাপাশি এবার সবুজ ছিল, ওই জায়গায় একটু ভুল হয়ে গেছে, থাকে অত সমস্যা,
আচ্ছা সমস্যা নাই,
কষ্ট পাস না ভাই তো এবার। আচ্ছা
মাইন্ড করেন না।
এটা বাইর বাইর
এটা এটা জানি কি, ও পড়ো।
বাইক দেন।
আরো সাইজ আছে, কালার আছে, যার যেটা মনে হয় সেটা নিবে সে, সমস্যা নেই।
ও সে হইছে,
সেই বিড়া গাই দিলাম না।
সেই হয়েছে প্রতিটা শর্ট শর্ট ঠেয় আমার কাছে।
হ্যাঁ
শর্ট হয়ে যাবে,
না না তুই গায়ে দে।
এ আর
না না এটা
টাইট দাও,
কত, এটা
টাইট হয়ে গেছে।
ছোট
টাইট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। এটা এটা কত?
এটা কত সাইজ? এটা চৌত্রিশ মিনিট।
হ্যাঁ
ছত্রিশ দেন।
শর্ট শর্ট মনে হচ্ছিল আগের থেকে বুঝতে পারছি।
ছোট মানুষ তো আমি।
তুমি কালার নেবা কোনটা? ওইটাই
হ্যাঁ, এই কালারই
একটা
নিবা না এটা নেবা?
দেন, এই কালারই দেন।
দেন, একটা দিলি আছে।
না না তোমার ভাই যার যার একটা চয়েস আছে না। এই যে এটা সত্যি
আরে আপনি চয়েস করে দেন, যেটা দেবেন সেটাই আছে।
আমার কাছে এই কালার ভালো লাগে সত্যি কথা। হ্যাঁ
আপনি যেটা দেবেন সেটাই।
পরে
না তুমি যারা নেবা সেটা নেবে, কারো মনে কষ্ট দিয়া একটা জিনিস দিলাম তার অন্য কালার চয়েস। হ্যাঁ ফোনে কি চার্জ আছে আমাদের?
আচ্ছা, এটি চেক দিবেন পারছেন না।
না এদিকে জড়াই গেছে।
আচ্ছা এটা হবে না, এটা তো ছত্রিশ, ছত্রিশ
এটা কত সাইজ ভাই?
এটাও হলো না, আটত্রিশ দেন।
ওই হবে।
না এটা হবে।
আচ্ছা আটত্রিশ দেবো, আটত্রিশ দেবো।
না না
আটত্রিশও আছে।
হ্যাঁ না না মনে হয় ই রাখা যাবে না,
ঠিক আছে,
না গলি হলো, হয়তো হলো।
না আটত্রিশ দে, আটত্রিশ দে, আটত্রিশ।
না না, সবই হয়েছে,
এসে বড় কি আছে?
টাইট টাইট হয়ে গেছে।
আচ্ছা আটত্রিশ দে আছে।
আটত্রিশ লাগবে। এসছে মোটা,
আচ্ছা আমরা আটত্রিশ দিই, সমস্যা কি?
না ওটা লম্বা না।
আটত্রিশও আছে।
অবশ্যই আছে।
আমার সাইজ ছোট, কিন্তু আমার চেয়ে বড় হয়েছে, আমার তো
রাখলাম এই জায়গায়।
ছত্রিশ,
লম্বা নেই।
ওই কালার আছে আটত্রিশ দেন। হ্যাঁ, এই কালার না হলে দেন।
চৌত্রিশ, চৌত্রিশ,
এগুলো আলাদা করে ফেলবো ভাই
ছত্রিশ। হ্যাঁ
ব্যাগগুলো।
হ্যাঁ যার যার ব্যাগ সেই সে নিয়ে যাবে, সমস্যা নাই।
ব্যাগ পরে নিবেন না।
থাক, না হলে যা আছে।
না না আছে, অবশ্যই আছে।
পিছিয়ে গেলে পরে পরে কিনবো।
আরে সবাই একটু হাতে পাতে খোঁজেন, আছে আছে।
ছত্রিশ,
এর মধ্যে একটা আছে।
ব্যাগগুলো নিয়ে নেন।
ছত্রিশ। আচ্ছা আমি আরো মানে অ্যাভারেজে বিশটি আনছি বিশ জন দেওয়ার জন্য।
মনে হয় গাড়িতে রয়ে গেছে।
না গাড়িতে না, বাড়িও কিছু রাখছি, আমার এলাকায় কিছু ভাই ব্রাদার এই ভিডিও দেওয়ার পর তারা তাকেও তো দিতে হবে। যাই হোক টাকা পয়সা মানুষ ইনকাম করে, বললাম না আজকে আমি গাড়ি চালাচ্ছি, মনে করেন একটা দুর্ঘটনা ঘটে গেল, দশ লাখ চলে গেল, সেটা কিন্তু সবে সেই মনে করে দিলাম যে আল্লাহ ভালো হতে দিয়ে দিলাম, সবাই খুশি। ছত্রিশ। আচ্ছা তুমি আপাতত এটা নেও।
এটা বাই করা যাবে না,
আমারটা ওই রেখায় দিয়ে দেন।
কারে না
আসো।
আরো লং না।
ছত্রিশ।
আচ্ছা, ওইটা গায়ে দেওয়ান, পরে দরকার হয় আমরা ই করব।
আচ্ছা আবার গায়ে দাও, তারপর আমি চেঞ্জ করে দিবানি, সমস্যা নেই। ওকে এটা গায়ে দাও, হ্যাঁ চেঞ্জ করে আমি দিচ্ছি।
কারণ হলো ইখলাস ভাই একটু ভিতরে যান, না হলে সাইড হয়।
আরে এখন এমনি তিনটে চারটে বর্ষা এই জন্য টাইট হয়ে গেল।
সবুজ দা।
সবুজ তো সবুজ আসবে, সবুজ। হ্যাঁ আস্তে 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 এগুলো নষ্ট হয়। সবুজ আসলে ভুলে গেছে বাড়ি বাইরে করে, সমস্যা না, নিজেরা নিজেরাই তো। হ্যাঁ নিজে, হ্যাঁ এবার
এ সুদি সাল কি হইছে?
আস্তে আস্তে ভাই কথা বলো।
হ্যাঁ হ্যাঁ নেন।
হ্যাঁ নেন।
হ্যাঁ যে কোনো একটা নাও। হ্যাঁ
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করা লাগবে।
ওকে
আরে ওদের কেউ তাকায় না।
হ্যাঁ, ওনার একটু সহায় দেন, আমাদের ভিডিও উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা দেখি কি আছে মনে হয়। আচ্ছা তুমি তো এখন তো আর নাই, চাই এই তো ইয়ে নিয়েছো, দেখি তো খোলেন তো এটা। আসলে কি এই দুনিয়া কারো ভালো কেউ দেখতেও পারে।
চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। হ্যাঁ সিরিয়ালে আছো, কষ্ট হয়েছে ভাই, পরে দিলাম।
না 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 না
দুই তিন চার, যদি কষ্ট পাও দরকার আমার পকেট থেকে তোমার আর দুই হাজার এমনি দিয়ে দিই, দাই দেবে ছেড়ে।
না না না, কিসে কষ্ট?
টাকাটা একটু পুরান, কিন্তু নতুন টাকা কিছু দেবো,
না না থাক
না থাক।
একই তো আছে সব। এটা এটা নাও, কত লাগবে না সবুজ তোমার? তোমার আমি একটা কালার দেই, মানে তুমি যেহেতু আমার কাছেই থাকবা, ওই কালার, এই আমার এই কালার নিবা, মাইন্ড করো না, এই কালার নিবা।
এই দেন ভাই আমার
ছত্রিশ, তুই একটু লম্বা মানুষ, মনে করো এক জায়গায় গেলে মানে মাইন্ড করো না, এরা তো সবসময় দোয়ান থাকবে, আমার সাথে এক জায়গায় গেলে সবাই এক কালার বেলে যাস।
কাইদেন
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ
এক বাহিনী। এটা ঠিক আছে ভাই,
ও সেই সেই
হুম হয়েছে একবারে।
ছত্রিশ হয়ে আগে
সামনে বিয়ে শাদী করবে।
ঠিক আছে।
ছত্রিশ
হ্যাঁ
হাতেও ঠিক হয়েছে।
এখন ওই জায়গায় গাড়ি রাখেছি, এর একদিন গাড়ি রাখছিলাম, একজন দাগাইছে, মানুষের শত্রু কিন্তু মানুষ, তুই তো গাড়ির কাছে চলে দাদা, তাই না ভাই?
সবুজ চলে যেত গাড়ির কাছে।
মানুষের আমি চাই কি জানেন, আমার এই এলাকায় যারা আছে সবাইরই কম বেশি যেন দিতে পারি, সবাইরাই। কিন্তু এখন আগে যারা কাছের লোক এগো দিয়ে আসেন বাইরের লোক, আগে প্রথমে আমার ভালোবাসতে হবে আমার মাকে, আমার বাবাকে, তারপরে আমার কাছের লোকজন, তারপরে যারা আত্মীয় পাড়া প্রতিবেশী তারা। কেউ কষ্ট পাবেন না আমার কথা, যেটা বাস্তব কথা সেটাই কিন্তু আমি বলতেছি। দেখেন আপন বোন নাই রয়েছে দুইজন, তাকেও কিন্তু পরে দিচ্ছি, কিন্তু আমার আপন বোন জামাই তাকেও কিন্তু পরে দিচ্ছি, যদি না থাকে না দিলেও মনে দুঃখ থাকবে না, আপন মানুষ পরে আমি মনে আপন না দিয়ে দিল না। এখন ভাই সবুজ ভাই, এখন ওই জায়গাতে আর কিছু দিয়ে দিই ভিতরে ঢুকে নেই তো ওই লটারিগুলো।
সকালে আপনার খাবে
খাবো কিন্তু,
সকালে আয় তোমাক বাড়ি খাবো, তুমি আসবা কইছো আইসি,
খাবো খাবো কিন্তু সকালবেলা।
মিথ্যে কথা কই না কাকা।
সত্যি সত্যি সত্যি
শুনো
ভাই? কয়জন?
কাকা একটা কথা বলি, তুমি মানে আমার বাপ নাই, বাপের পরেই আমার তুমি, আমি মনে করি। এখন শুনো আমরা কয়জন আছি?
দশজন দশজন দশজন।
দশ জন, দশ জন, দশ জন কাকা। তবে ওই যে গোশ মোষ দিলে কিন্তু খাবো না, কিলের কথা, কারণ
ডিম আর ডাল, এই দেশি ডিম কিনে যাচ্ছে।
হ্যাঁ কি জন্যে গোশ খাইতে খাইতে খারাপ লাগে।
না না না, ওটা ছোট মাছ, ছোট মাছ।
তুমি যদি ছোট মাছ কিনো তা আরো ভালো, তাই যা আছে তাই ওই শাক মাখ দেখাবানে কাকির কমানে শাক রাইন্দে দাও কাকি।
ছোট মাছ আনলে কম
আচ্ছা বিশ হাজার টাকার একটু সরাই রাখেন, বিশ হাজার টাকা দিছি আমি দিতে পারবার না ভাই, কারণ আমারও তো দিতে হবে। বিশ হাজার টাকা যে পাবেন
কয়টার সময়? কয়টার সময়?
ফোন দিচ্ছে তারা শেষ করে ফোন
বিশ হাজার টাকা কোনটা?
যাক, বিশ হাজার হলে আরেকটা টানবে,
বন্ধ রাখতে ভিডিও।
হ্যাঁ আচ্ছা
ফোন বন্ধ, আমি ফোন দিয়ে মেলা
বিশ হাজার হলে আরেকটা টানবে।
আচ্ছা, বিশ হাজার টাকা পাইলে আর একটা টানবে সে, ঠিক আছে? বিশ হাজার টাকা ভাই মাইন্ড করেন না, কারণ কি আমি তখন কয়জনরে দিব, কারণ আমি কয়জনরে দিব, মাইন্ড করেন না, সবাই তো দিব।
থামো থামো,
সবুজ ভাই পরে দিলাম, মনে কিছু করলেন?
আরে ভাই কি কয়?
মনে কিছু করবেন না। এই বাজারে আইসে আমার প্রথম পরিচয়।
এগারোটার সময় রাফির দোকানে, তাহলে এই ক্লাস এগারোটার সময় রাফির দোকানে।
ওকে কাকা কালকে খাবো।
আচ্ছা ভাই আচ্ছা,
প্রথম পরিচয় আমার ভাইয়ের সাথে, সত্যি কথা না, আগে আপনারে দিছি না পুরস্কারটা, তারপরে পরিচয় ভাইয়ের সাথে আর আনিজের সাথে, তারে দিছি, তারপরে ভাইয়ের সাথে, সবুজ ভাইয়ের সাথে, মানে যার সাথে যেভাবে ওইভাবে দিচ্ছি ভাই, মাইন্ড করেন না।
হ্যাঁ এনে দেন
নেন একটা নেন যে কোনো।
এই বিশ হাজার নিয়ে নাও।
না বিশ হাজার হলে কিন্তু ভাই আবার ঘুরে দিব, ক্লিয়ার কথা, একজনে তো দিছি।
দেন এটা নিয়ে আসছে।
এই যে বিশ হাজার টাকার মধ্যে
হ্যাঁ বিশ হাজার পাইলে কিন্তু ঘুরে দিব ভাই, মন খারাপ করা যাবে না কিন্তু। বিশ হাজার
এই আমি কইছি না, ওটা নিচে দিয়ে দেন, নিচে
এটা
না এটা ভাই
আপনি
এটা বাদ,
মন মন খারাপ করেন না ভাই,
কলাম ধরে ধরে না,
এটাকে আমি জানি এর বিষয়ে।
ওটা বাদ। হ্যাঁ
আমাকে আর দুই এখান বেশি লাভ উচিত ছিল, কিন্তু আমরা ভুল করছি।
আমি কলাম ধরে বিশ হাজার,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি নিতেছি না, দেন এটা নিয়ে আসছি।
এটা দশ হাজার
দেই কত এটা?
আন্দাজে কইছি, আন্দাজে কইছি।
ছয় হাজার, ছয় হাজার,
ওই ঠিক আছে, ওটা হচ্ছে হয়েছিল
ছয় হাজার।
আমি পাইছিলাম
এবার ধরেন তো এটা
ছয় হাজার।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা সেগুলো একজনের বিশ হাজার টাকা দান নিছি, কার কাছ থেকে কয় টাকা নিছি এটা কিন্তু দাঁড় হিসেবে নিচ্ছি আমি, এখন বিকাশটা টাকা উঠিয়ে দিয়ে দিচ্ছি।
হুম,
সময় কারণটা নিলাম।
বেলে দাও, বেলে দাও, বেলে দাও।
ভাই ভাই দেবেন না, ভাই না দিলে ভাই নাকি
আচ্ছা বেলেজার ভাই না, এটা যা যা চয়েস তার, যদি কেউ এটা চয়েস হয়েছে এটা আমি খুলে দেবো, ক্লিয়ার কাট কথা।
না দেন, আপনি দেন,
আমি আরেকটা নিবা না, সমস্যা না, একই তো।
না আপনি পছন্দ করে দেন ভাই,
আমি পছন্দ দেন ভাই,
আমি কি কালার দিব, কার কোনটা পছন্দ হবে না, না না মনে করেন সবই এক, কালার চেঞ্জ।
একটা দিলে হলো। তুমি কি নিবা তাই নাও, না কি নিবাই না।
দেন আপনি দেন, এটা খুলে আসছে, সাইজও তো লাগতে হবে আমার।
মনে করেন আমার সাথে যে কয়জন থাকে কয়জন যদি এই কালার নিত, আমি তাহলে কালারটা চেঞ্জ করে নিতাম, সমস্যা কি, কালারই তো চৌত্রিশ এটা আছে।
চৌত্রিশ লাগে।
না যদি শর্ট পরে আরেকটা দিব, না না এটা এটা চৌত্রিশ, যদি শর্ট,
ঠিকই আছে, এরাও ফ্রেন্ড সার্কেল এক জায়গায়।
হাতে শর্ট হয় নাকি দেখেন?
ও
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
দেই হাসে দাও, হাসে দাও, ঘরে দেখা দাও।
পারফেক্ট।
না ঠিক আছে।
হাসি হবে ভাই, আমরা যেন সারাটা জীবনে এইভাবে থাকতে পারি সবাই সবার পাশে। আর আর আসলে কি এটা ভিডিও করে দিতাম না, ভিডিও করার উদ্দেশ্য কি, আমার মতো যারা আছে তারাও যেন কোনোদিন এরকম পর্যায়ে গেলে, আমি আসলে কোনোদিন আমি নিজে একটা বেলেজার পরবো কি না এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি দেখছেন না মোটর সাইকেল গ্যারেজ ছিল, সারাদিন দুই চার মোটর সাইকেল সারছি, মানে মোটর সাইকেল যে ভরে যেত আমার কাছে, কি জন্য? মানুষ আমার বিশ্বাস করতো, ভালোবাসতো। এই ভালোবাসাটা ধরে রাখে অনেক কিছু। আর আল্লাহ তাআলা যারা যেভাবে রাখে আমি মনে করি ভালো রাখে, খারাপ রাখলেও ভালো, কারণ আল্লাহ পরীক্ষা করে। এখন আমার কবিতার এখন দেখি তো, এখন আমারে কেউ ভাই যদি বিশ হাজার টাকা ধার দেন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, অথবা ডাচ বাংলা ব্যাংকে যাই আমি দিয়ে দিচ্ছি উঠে।
দুলাভাই তিনজন রয়েছে, দুলাভাইয়ের কাছেই তো ঠিক আছে।
হ্যাঁ তোমার কাছে আছে বিশ হাজার?
আমার কাছে আছে। আমার দশ হাজার দেবো,
হুম না থাক, তোমারটা আমি তোমার কাছে নিয়ে তোমার দিব না, ক্লিয়ার?
দশ হাজার।
ওই সময় কত নিলাম,
ওই সময় একে নেন না,
বিশ নিছেন, বিশ আর দশ হইল
মানে যার কাছ থেকে যা নিছি ভাই মনে কিছু করবেন না।
একে নেন বিশ হাজার এক হাতে।
হ্যাঁ
তিরিশ হাজার হয়েছে টোটাল, বিশ হাজার আমার তো নিছে।
হ্যাঁ তিরিশ হাজার নিলাম। আচ্ছা এবার নেই লটারি। ভাই তুমি আমার ছোট ভাই, তুমি কিন্তু এই দিয়ে উঠাইছো, তুমি এই এই দেখেন এই দেখেন এই কিন্তু আমার দিছে।
বাইরে আগে দেন। না না বাইরে দুলে বাইরে আগে
যাই হ্যাঁ সমস্যা নেই।
দুলে বাইরে আগে
তুমি না, তুমি আমার বড় দুলো ভাই না, আমি তো ভুল করছি এই জায়গা। হ্যাঁ
সমস্যা নাই, ভুল নাই।
দেখি তো নেন, তা দিবা না, চেঞ্জ করে নেন, এটা সমস্যা কি, বড় তা নেন। ওকে কি আছে দেখি তো, খুলে আপা একটু
খুলেন খুলেন
দুলো ভাই দশ হাজার, দশ হাজার দুলো ভাই দশ হাজার,
সামনে এসে খুলেন তো, সামনে এসে খুলেন, ওই দিক খুলেন কে একটু। হ্যাঁ
দুলো ভাই দশ হাজার, চার হাজার,
না, সবচেয়ে কম।
আট চার চার হাজার চার হাজার
চার হাজার, চার হাজার বাংলায় লেখা চার হাজার।
চার হাজার। দুলো ভাই কষ্ট আছে, এর আগে একদিন দিছিলাম মসজিদে যাই একশো টাকা পাইছিল নি, মানে আর কি করে দিছি, হ্যাঁ একশো টাকা পাইছিল।
একশো টাকা পাইছে তো, পঞ্চাশ পঞ্চাশটা পাই নাই।
কত পাইছে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ।
কত দিয়েছেন?
পাইছে সবাই বন্ধু বান্ধব।
এখন ব্লেজার দেন এটা,
এটা এমনিও পাঁচ দশ হাজার এমনি সবাই দিতাম, এমনি দিতাম। হ্যাঁ তাই দিলাম, ভিডিওটাও যদি চলে হয়তো আরো মানুষ এইভাবে দিব, সমস্যা। কোট কত সাইজ লাগবে?
ব্লেজার দেন ছত্রিশ,
না চৌত্রিশ লাগবে না, বড় না কি বড় লাগবে?
ছত্রিশ,
চৌত্রিশ তো লাগবেই না,
ছত্রিশ লাগবে, ছত্রিশ।
ছত্রিশ নেন তো।
কত এটা?
ছত্রিশ ছত্রিশ লাগে কি তাই সন্দেহ।
ঠিক আছে ভাই,
হুম
ঠিক আছে।
পারফেক্ট।
এখন আমারটা আপনারটা কালার কিন্তু হালকা একটু চেঞ্জ, যদি কন যে আমি এইটা নিবো আমার গাড়িটা খুলে দিব।
না ঠিক আছে, ভালো লাগছে।
আচ্ছা আমার গায়ে যেটা আছে এগুলো কি সবার গায়ে নি? দেন দিয়ে আমাকে যে কজন নিছে এক নিকি নাকি?
একটু ডিফারেন্স থাকতে পারে।
হ্যাঁ
এক এক।
এক এক।
এক। এবার বলি আমার যে কি বেজালে ফেলাইছে ছোট বাবু নাই, এবার বলি ও কিন্তু গায়ে দিচ্ছে এটার দাম হবে কত ভাই, কষ্ট পাস না সত্যি কথা বলি, এক হাজার বারোশো নয় পনেরোশো, এর বেশি না। আমারে কিন্তু ও দিছে ওর থেকে দামি, তা এক টাকা বেশি হলে ওর থেকে অনেক আছে, অনেক অনেক বেশি দামি, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একটু কম দামি। ও চিন্তা হচ্ছে আমি যা পড়ি আমার বাইরে একটু এসে ভালো তা পড়াই, তো ও জানে না যে এটা এটা দেওয়া মাত্র আমার কয়জনটা দেওয়া লাগবে। আমি যদি এটা না পড়ি ও রাগ হয়, কষ্ট পায়, আমার আপন ছোট বউ নাই, অনেক আশা করে আনছে কিনা। এখন বলতে ভাই আপনি একটু আমার সামনে পড়েন, আমি তো মনে করছি আমি যদি একটা পড়ি আমার এরকম বিশটা দেওয়া লাগবে, বিশ জন ভাই ব্রাদার আছে কাছের।